মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমা।
Hey guys, welcome back to my channel, welcome back to my new another vlogs. তো আজকের ভিডিওটা আমরা কোথা থেকে শুরু করছি, দেন আমরা এখন আছি ঠিকরা, যেহেতু এটা ঠিকরা, তো ঠিকরা নতুন প্যান্ডেল, কারণ এর আগে অনেক বড় হয়ে গেছিলো। দেন তোমাদের সঙ্গে একটু দেখার চেষ্টা করি। আর এটাই হচ্ছে সেই পুরো দুর্গা মানে Durga Puja এখানে হয়। আর এই পুরো গ্রাউন্ডটা এই দেখাচ্ছি তোমাদেরকে, এই গ্রাউন্ডটা পুরোটায় পুরো মানে পুকুরের চারপাশে পুরো লাইট এবং প্লাস দোকানপাট পুরো ভর্তি থাকে। সো চলো পুরো জিনিস ভেতরে দেখাই, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, বলার চেষ্টা করব। দেন একটুখানি তোমাদের সঙ্গে দেখিয়ে দিই এই প্যান্ডেলটা, বা এই প্যান্ডেলটা পুরোটাই পুরো পাথর দিয়ে বসানো এবং পাথর দিয়ে তৈরি। আর প্রতি বছর এইরকমই থাকে এবং কিছু কাজকর্ম নতুন নতুন করে হয়। তো শেয়ার চলো দেখাই একটু একটু করে, চলো। আর ভেতরে কি জিনিসটা বা ভেতরে কি রকম কাজ হচ্ছে আর সেটা একটু অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করবো এবং বলার চেষ্টা করব। চলো। এবং এই সিঁড়িগুলো কাজ আগের বছর এত ছিল না, তো দেন এই সিঁড়িগুলো কাজ চলছে এবং খুব সুন্দর যারা ইঞ্জিনিয়ারিং রয়েছে বা তারা খুব সুন্দরভাবে কাজ করছেন এবং দেখাচ্ছে পুরো একটু একটু করে। আর ভেতরে এই এই জায়গায় পুরো ঠাকুর রয়েছে এবং একটু একটু করে কাজ এই জায়গায় চলছে। অ্যাকচুয়ালি এই রাস্তাটা হচ্ছে কারণ রামনগর থেকে ঠিক স্টেশন মানে থানাটা পেরোলে দীঘার দিকে যে রাস্তাটা গেছে ওখান থেকে উল্টো দিকে দেখবে একটা রাস্তা চলে এসেছে, ওটা হচ্ছে ঠিকরার দিকে রাস্তা। জাস্ট এই রাস্তাটা ধরে দেন ডান দিকে না আসতে ঠিক হ্যাঁ ডান দিকে এই রাস্তাটা ঢুকে এলে ঠিকরা ঠিক সামনে আমাদের এই মন্দিরটা পড়বে, যেটা আমার এখানে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, পুরো জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম। আর এখানে এই যে শিল্পী যিনারা বানাচ্ছেন ঠাকুর, তো ওনাদেরকে একটু দেখাই আস্তে আস্তে করে। এবং ঠিক মা আসতে আর বেশি দিন বাকি নেই, তোমাদের সঙ্গে একটুখানি দেখানোর চেষ্টা করলাম। তো চলো ভিডিওটা বেশি আমার অ্যাকচুয়ালি আমরা পুরো ভিডিও পুরো দীঘার সাইডটা আর পুরো আমার যে যেটুকু এই এরিয়া রয়েছে পুরোটা কভার করব। দেন একটু একটু করে চলো দেখাই। আর এইখানে যারা আমার ব্লগটা দেখছো বা যারা আমার ভিডিওটা দেখছো অতি অবশ্যই এই জায়গায় আসবে। আর এই জায়গায় একটুখানি দেখিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক এই পুকুর পাড়ের পুকুর পাড়ের ঠিক সাইডগুলোতে পুরো দোকানপাট পুরোটাই ভর্তি থাকবে। আর বলে রাখলাম, এবং পুরো খুব সুন্দর একটা বড় ধরনের প্যান্ডেল হয় বা বড় ধরনের পুজো হয়। দেন এখানে সমস্ত জিনিস তোমাদের ডিটেলস আলোচনা করলাম এবং মন্দিরটা কেমন হয়েছে সেটা একটু কমেন্ট বক্সে জানাবে। আর চলো এরপর আমরা চলে গেছিলাম কোথায়, এটা দেখতে পাচ্ছ দীঘা কাঁথি রোড। তো এটাই হচ্ছে সেই দীঘার কাছাকাছি অলঙ্কাপুর, সেখানে পুরো প্যান্ডেলটা তোমার সঙ্গে শেয়ার করব। এখানে ছোট হলেও তো কী আছে, কিন্তু প্যান্ডেলটা এত সুন্দর করেছে। আর এই সামনের অংশগুলো অ্যাকচুয়ালি সাজানো চলছে। আমি যেহেতু আগে থেকে গেছি সেক্ষেত্রে কীভাবে সাজানো হচ্ছে ডিটেলসটা তোমার সঙ্গে আরও কাছে গিয়ে দেখাচ্ছি। দেখো এই কাপড়ের উপর ছোটো ছোটো বাচ্চাদের খেলনা দিয়ে একটা প্যান্ডেল তৈরি করছে। ডিটেলসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম, বলার চেষ্টা করলাম। দেন পুরোপুরি তোমরা দেখতে থাকো এবং খুব সুন্দর লাগবে। চলো, এবং ভেতরের আরও কিছু কাজকর্ম করা হয়েছে সেটা দেন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব বা বলার চেষ্টা করব। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি ভেতরে প্রবেশ করছি। এখন ভিতরে প্রবেশ করে এই ভিডিওটা করছিলাম, সত্যি দেখে খুব সুন্দর লাগলো। এবং এইসব জিনিস দিয়ে এত সুন্দর একটা মানে ডিজাইন তোলা যায় আমার সত্যি ধারণা ছিল না। আর দেখে খুব ভালো লাগছিল। আর তোমাদের সত্যি প্যান্ডেলটা দেখে কেমন লেগেছে বা কেমন হয়েছে একটু বলো, একটু কমেন্টের সাহায্যে জানাবে। চলো ভিডিওটা বেশি আর লেন্দি করছি না, ভিডিওটা শেষ করলাম আমরা এইখানে। দেখা হচ্ছে নতুন একটা স্টোরি এবং গল্প নিয়ে।